আজকে একটু ভিন্ন সুরেই কথা বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব। তিনি অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলছেন, কি করতে চান জনগণের সামনে দ্রুত উপস্থাপন করুন, এবং বলেছেন যে দ্রুত নির্বাচন এবং সংস্কারের রোড ম্যাপ প্রকাশ করুন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের কথাও তিনি বলেছেন। আমি এটা একটু বিস্মিত হলাম, কেননা কয়েকদিন আগেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৈঠক করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে, তারপরে জামাত করেছে, অন্যান্য রাজনৈতিক দলও করেছে। তখন তারা ফিরে এসে বলেছেন যে আমরা কোনো নির্বাচন নিয়ে কথা বলিনি, আমরা বলেছি যে এই গণহত্যার দায়ে শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচার, এবং সেই বিচারের লক্ষ্যেই ধরপাকড় এই কাজগুলো চলছে। আবার প্রধান উপদেষ্টা কূটনীতিকদের সঙ্গে যে বৈঠক করেছেন সেখানে তারা বলেছেন যে সবগুলো সংস্কারের পর নির্বাচন, এবং তখন ধারণা হয়েছিল যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিরোধী রাজনৈতিক দল, যেগুলি শেখ হাসিনা বিরোধী রাজনৈতিক দলগুলো যারা আন্দোলন করেছে গত পনেরো বছর, তারা সম্ভবত অন্তর্বর্তী সরকারকে একটা সময় দিতে চান, এবং তার মেয়াদ হয়তো দু বছর থেকে পাঁচ বছর হতে পারে, তারপরে হয়তো নির্বাচন চান। কিন্তু আজকের একটু কথাবার্তায় মনে হচ্ছে যে না, এতটা বোধহয় সময় দিতে চাচ্ছেন না, হয়তো সর্বোচ্চ ছয় মাস, এরকমই একটা আমার ধারণা, আমি জানি না। নতুবা প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক হলো বিএনপি, তাহলে তো তারা কি চায় এটা কি মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানেন না? বা তিনি ব্যক্তিগত পর্যায়ে, কারণ এখন তো সবাই মনে করে যে এই সরকার কাদের সরকার, ছাত্রদের সরকার, তারপরে যারা হাসিনা বিরোধী আন্দোলন করেছে তাদের সরকার। তো সুতরাং এটা উনি প্রকাশ্যে কেন বলছেন, পাবলিকলি বলছেন কেন? তাহলে কি কোনো দূরত্ব তৈরি হলো, কোনো ঝামেলা তৈরি হলো? যেই কথা তিনি চাচ্ছেন সেইটা তো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে বিএনপির একটা ছোট প্রতিনিধি দল তারা বলে আসতে পারতেন যে আমরা চাই যে আপনারা আপনাদের সংস্কারের কাজ এবং নির্বাচনের ব্যাপারটা আপনারা ছ মাসের মধ্যে শেষ করে করে বলেন, অথবা এক বছর বা দু বছর, তাহলে তো মিটে যায়। প্রকাশ্যে বলার মানে হচ্ছে মনে হচ্ছে যেন যে অন্তর্বর্তী সরকার লম্বা সময় থাকতে চাচ্ছে, সেটা নিয়ে একটা সন্দেহ তৈরি হয়েছে। সেই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটি প্রকাশ্যে আনলেন। আমি যতটুকু বুঝলাম যে আজকের তাকে কোট করে যে ধরনের খবরগুলো সামনে আসছে তাতে মনে হচ্ছে যে মানে ডাল মে কুছ কালা হয়। যাই হোক, এখানে বক্তব্যটা কি? বক্তব্যটা হলো এই যে শনিবার রাজধানীতে একটা আলোচনা সভায় মির্জা ফখরুল আলমগীর বলছেন, আমরা দেখতে চাই প্রধান উপদেষ্টা কি করতে চান সেটা জনগণের সামনে অতি দ্রুত উপস্থাপন করবেন। তিনি একটা রোড ম্যাপের মাধ্যমে এটা অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। বারবার অতি দ্রুত, অতি দ্রুত মানে সেটা কি, তিন মাস না ছ মাস, সেটাও তো পরিষ্কার হতে হবে। তিনি বলেন, আমি নির্বাচনের উপর অনেক জোর দিতে চাই। রাষ্ট্র সংস্কারের ব্যাপারে নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। একটা নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে দেশের সংস্কার করতে হবে। একটা নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে দেশের সংস্কার করতে হবে। তার মানে হচ্ছে অন্তর্বর্তী সরকার নির্বাচনটা চাচ্ছে না, শুধুমাত্র নির্বাচন বিষয়ক একটা সংস্কার করবে যে এই সিস্টেমে নির্বাচনটা হবে, সেটাই কি তার বাকি সংস্কারের কাজটা নির্বাচিত পার্লামেন্ট করবে? তাহলে তো একটা এ হয়ে গেল, মানে গ্যাপ তৈরি হলো। তিনি যখন বলছেন যে একটা নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমেই সংস্কার করতে হবে, তাহলে তো বোঝা যাচ্ছে যে যেহেতু এই সরকার নির্বাচিত না, এই সরকারের কোনো ম্যান্ডেট নেই সংস্কারের, এর কোনো বিকল্প নেই। কয়েকজন ব্যক্তি একটা সংস্কার করে দেবেন এটা আমি বিশ্বাস করি না। আরো পরিষ্কার করলেন যে কয়েকজন ব্যক্তি একটা সংস্কার করে দেবে এটা বিশ্বাস করি না। তার মানে হচ্ছে এই সংস্কার কাজের জন্য যে মানুষগুলো আসলেন তারা তো খুবই সম্মানিত মানুষ, রিটায়ার্ড মানুষ, একেবারেই বয়সের শেষ প্রান্তে, তারা একটা নোবেল কিছু, মহৎ কিছু করে যাবেন, এটাই সবার প্রত্যাশা। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য হচ্ছে যে কয়েকজন ব্যক্তি একটা সংস্কার করে দেবেন এটা আমি বিশ্বাস করি না। জনগণের অংশগ্রহণের মাধ্যমে এই সংস্কার করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছেন তারা সবাই যোগ্য ব্যক্তি। তো যোগ্য ব্যক্তি বলছেন, আবার বলছেন জনগণের অংশগ্রহণের মাধ্যমে সংস্কার করতে হবে। তো এই যোগ্য ব্যক্তিরা তো তারা তো নির্বাচন করবেন না। তাহলে জিনিসটা একটু খেয়াল করে দেখেন যে বাস্তবতার সাথে ওনার বক্তব্যের কিন্তু একটু সংঘাতপূর্ণ হচ্ছে। ফখরুল বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক, আমরা মনে করি তারা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবেন। অর্থাৎ নির্বাচন, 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 একটু তাড়াহুড়ো মনে হচ্ছে যেন একটু ক্ষমতা আসতে না পারার কারণে আশাহত হচ্ছেন যে কবে আসবেন ক্ষমতায়। এই সরকারের উপর আমাদের আস্থা রয়েছে, জনগণের আস্থা রয়েছে, সবারই আস্থা রয়েছে, কিন্তু অবশ্যই অবশ্যই আস্থা আছে, কিন্তু তার মানে এই না যে নির্বাচনটা পেছাবেন। তাই বলছেন যে কিন্তু অবশ্যই সেটা নির্বাচন অনুষ্ঠান মানে সীমিত সময়ের মধ্যেই করতে হবে। খেয়াল করেন, সীমিত সময় বলেও দিচ্ছেন তিনি, সীমিত সময়ের মধ্যেই করতে হবে, যৌক্তিক সময়ের মধ্যেই করতে হবে। তা না হলে যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সম্পূর্ণ ব্যাহত হবে।
দর্শক, তাহলে কি বলেন? বিএনপি মহাসচিব বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সত্যিকার অর্থে এই সরকারের সঙ্গে কোনো এজেন্ডা ভিত্তিক আলোচনা হয়নি। তার মানে আলোচনাটাও হয়নি, অন্তর্বর্তী সরকার তার মতন করে কাজ করছেন। এটাই কি? আরও কিছু কথা বলেছেন, ফ্যাসিবাদের নায়ক শেখ হাসিনা পালিয়ে গেছেন, তবে তাদের যারা দোসর রয়েছে তাদের কেউ পালিয়ে গেছে, কেউ লুকিয়ে আছে। যে সমস্ত ব্যক্তিরা হাসিনার পাশে থেকে তার দোসর হয়ে যারা মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে, লুটপাট করেছে, তাদের আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের আশেপাশে দেখতে চাই না। তার মানে হচ্ছে কেউ কেউ হয়তো উকিঝুঁকি মারছেন বা আছেন, কাকে মিন করছেন আমি জানি না। আমি তো কয়েকদিন ধরে মাসুদ বিন মোমেনের কথা বলছিলাম যে তিনি কিভাবে পররাষ্ট্র উপদেষ্টা থাকেন, সেইটাই কি বা আরো অনেক অনেক ইঙ্গিত করে তিনি বলছেন আমি জানি না, কিন্তু ইঙ্গিতটা তো পরিষ্কার। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে তাদেরকে দেখে আমরা উদ্বিগ্ন চিন্তিত হই। তার মানে এই উপদেষ্টা যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, যখন আমরা দেখি তাদেরকে তাদের সঙ্গে, তখন আমরা উদ্বিগ্ন চিন্তিত হই, পরিষ্কার। তারপরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সত্যিকার অর্থে এই সরকারের কোনো এজেন্ডা ভিত্তিক আলোচনা হয়নি। রাজনৈতিক দলগুলোর মতামত এই সরকারকে জানতে হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের মত বিনিময় করতে হবে। প্রতি বিপ্লব যাতে না ঘটে আমাদের সেদিকে লক্ষ্য রাখতে হবে। কোন একটা বিপদকে আঁচ করতে পারছেন কিনা আমি জানি না ফখরুল ইসলাম আলমগীর, যে কারণেই কিন্তু এটা এই কথাগুলি একটা প্রাসঙ্গিক মনে হতে পারে, যেহেতু সেই সাবেক সরকারের যারা লোকজন তারা এখনো এই অন্তর্বর্তী সরকারের আশেপাশে আছে, উদ্বেগ প্রকাশ করছেন, আবার ভাবছেন যে তারা যদি থাকে তাহলে একটা প্রতি বিপ্লব হয়ে যেতে পারে। তাই বলছেন যে অতি দ্রুত জনগণের চাহিদাকে পূরণ করার জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের আলোচনা করতে হবে। কিভাবে একটি নির্বাচন অতি দ্রুত করা যায় সে ব্যবস্থা করতে হবে। আজকে আমাদের সামনে নতুন এক ভবিষ্যৎ এসেছে, সব জঞ্জালকে উপড়ে ফেলে দেশকে সুন্দর করে সামনের দিকে আনতে হবে। ভালো, সবকিছু ভালো, কিন্তু এই ভালোর মধ্যে আজকে এই প্রথম বোধহয় অন্তর্বর্তী সরকারকে কিছু মেসেজ দিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সাথে ছিলেন মাহবুবুল্লাহ, মাহমুদুর রহমান মান্না, মোস্তফা জামাল হায়দার সহ। আমি জানি না এই বক্তব্যের ফলে অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হবে কিনা বা গ্যাপ তৈরি হবে কিনা। যদি সেটা হয় সেটা হবে দুঃখজনক। বরং মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি মনে করি যে কথাটা তিনি প্রকাশ্যে আনলেন কেন সেটা আমি বোধগম্য হচ্ছে না। এই কথাগুলি তো একটা বার্তা আকারে দিতে পারতেন এবং যাতে বলতে পারতেন যে আমরা আমাদের এজেন্ডা ভিত্তিক আলোচনাগুলো চাই, সেটা ডাকতে পারতেন। প্রকাশ্যে আনলে জনগণ, আম জনতা একটু আশা হইতে পারে, বিভ্রান্ত হইতে পারে এবং মনে হইতে পারে যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে এখন যেই রাজনৈতিক দলগুলো আছে, যারা বিগত পনেরো বছর শেখ হাসিনার দুঃশাসন অপশাসন অবসানের জন্য আন্দোলন করেছে, তাদের মনে একটা গ্যাপ আছে। চাই না, দেখা যাক এই বক্তব্যের পর অন্তর্বর্তী সরকার কি বলে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।